এখন তৈরি করব টক। টক না হলে কি চলে? হ্যাঁ, আমি একটু বেশি পাতলাও হবে না আবার বেশি ভারীও হবে না, এমন টকটা তৈরি করে নেব। তার জন্য আমি তেঁতুল আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি পানিতে। তারপর তেঁতুলগুলো চটকিয়ে এখানে বিচিগুলো উঠিয়ে ফেললাম। তারপর দিয়ে দিলাম বড় চামচে দুই চামচ চিনি আর স্বাদ মতো একটি লবণ আর হচ্ছে বিট লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি আর হচ্ছে সেই মশলা তৈরি করা থেকে এক চামচ মশলা দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নেড়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে এক চিল লেবুর রস, যার কারণে টকের ফ্লেভারটা আরও দারুণ আসে খেতে। তো এভাবে তৈরি করে নিতে পারেন। আর টকটা যে কি মজার হয়েছিল, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা বেশি পাতলাও না আবার বেশি ভারীও না, খুবই মজার হয়েছিল।